গাঠনিক সংকেত লেখাও কিন্তু তোমার কাছে ধীরে ধীরে ইজি হচ্ছে, হবে, এত ভয় করলে হবে না। তাহলে এবার আমরা শিখবো হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের গ নাম্বারে দেখো বলছে উদ্দীপক এক নং বিক্রিয়া ডেল এইচ মান নির্ণয় করো। তাহলে এক নম্বর বিক্রিয়াটাকে তুলে নিতে হবে, ঠিক আছে? তাহলে এক নং বিক্রিয়াটি হলো কি হলো কি বলছে C H three C L plus C L two C H two C L two plus H C L.
Three plus C L two C L
তাহলে এটা সর্বপ্রথম আগে গাঠনিকটা লিখবা। গাঠনিক লিখলে সি এইচ থ্রি, তাহলে কার্বন হবে সেন্টার, কেন কার্বনের যোজনী সবচেয়ে বেশি, ওই জন্য ওকে গাঠনিক সংকেতের সেন্টার রাখতে হয়।
প্রথমে সি তিনটা।
তাহলে ওদের হাতি তো কম, ওই জন্য এভাবে দিবা। আর একটা কি সিএল বন্ড, তাহলে প্লাস এখানে কি ক্লোরিন দুটা মানে কি সিএল বন্ড সিএল আছে, ঠিক আছে? যদি এর সামনে টু থাকতো তাহলে এটি টু দিতাম। তাহলে এখানে আছে সিএইচ টু, তার মানে কার্বন আবার দাও সেন্টারে, তাহলে এইচ টু মানে কি দুটা হাইড্রোজেন, আবার কি আছে সিএল টু, তার মানে কি দুটা ক্লোরিন। দেখো বাবা প্লাস এইচ সিএল। আচ্ছা এখন আমরা ডেল্টা এইচ ওয়ান করব। আচ্ছা দেওয়া আছে মানগুলো তুলে নিবা, তাহলে দেওয়া আছে মানগুলো উঠে নিবা, যেমন কি কি দেওয়া আছে, সি এইচ দেওয়া আছে, C H C L C L C C L ও এইচ সিএল এর বন্ধন শক্তি, এই লাইনটা তুলে নিবা। কি কি দেওয়া আছে, four one four two double four, তারপর আছে থ্রি টু সিক্স ও ফোর থ্রি ওয়ান। আচ্ছা এই মানটা দেওয়া আছে। এখন তুমি এখান থেকে ডেল্টা এইচ ওয়ান করবে, ডেল্টা এইচ ওয়ান। তাহলে এখানে দেখো কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা আছে, তিনটা না? কার্বন হাইড্রোজেন প্রথমটাই কত, চারশো চোদ্দ, ফোর ওয়ান ফোর যোগ একটা কিন্তু আছে কার্বন ক্লোরিন, ওটা ওর সাথে যোগ করে নিতে হবে কার্বন ক্লোরিন। তাহলে এক দুই তিন, তিনশো ছাব্বিশ, এটা ধরো একটা প্লাস, তাহলে এই পাশে কয়টা আছে ক্লোরিন ক্লোরিন বন্ধন, এক
দুশো চুয়াল্লিশ।
দুইশো চুয়াল্লিশ। তাহলে ডেল্টা এইচ এর মান কত আসলো, আঠারোশো বারো কিলোজুল পার মোল। আচ্ছা এখন ডেল্টা এইচ টু করবো আমি। কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা আছে, দুইটা না? তাহলে দুই গুণন কার্বন হাইড্রোজেন বন্ধনের মান কত বাবা, চারশো চোদ্দ, ফোর ওয়ান ফোর। এর সাথে আরো কিছু আছে, দেখো তুমি এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখাতে পারবা যে এইটুকু এর মান, হ্যাঁ কোনো সমস্যা নাই।